গাইস, তো আজকে রথযাত্রা আর মহাপ্রভু চলে যাচ্ছেন ওদের ওনার মাসির বাড়িতে, সাত দিন পরে ফিরে আসবেন। তো আমরাও গিয়েছি। আর রশিগুলো টান টানলে নাকি শরীর কি ভালো থাকে, তো আমরা রশিটাও টেনেছি। আর তোমরা তো তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে পাও কি সুন্দর মহাপ্রভুকে সাজিয়েছে ওরা, আর গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর লগে অনেক লোকজন, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই যে রাধা কৃষ্ণ আছেন পিছনে, আর সামনে মহাপ্রভু। তো তোমরা দেখে তোমাদের কেমন লাগলো বলবে। আর তোমরা দেখে নাও ভালো করে, অনেক সুন্দর সাজিয়েছে আর অনেক লোকজন ভিড় ছিল, সাথে আমাদের বৌদি ভাইরাও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড়। উনি উনি যাচ্ছেন ওনার মাসির বাড়িতে, সাত দিন পরে ফিরে আসবেন। ওনারও তো আনন্দ ভরে গেছে, আমাদেরও আনন্দ ভরেছে। দেখো, দেখে অনেক আনন্দ হয়েছে, মজা হয়েছে, অনেক লোকজন সাথে ছিল আর আমার বৌদি ভাইয়ের সাথে ছিল। তোমরা দেখে কেমন লেগেছে বলবে কমেন্টে। বাই।